এই একটি ভুলেই নীরবে কষ্ট হচ্ছে কিডনি। এখনই সাবধান না হলে বিপদ অনিবার্য। আপনি কি জানেন, প্রতিদিন আমরা এমন একটি ভুল করেছি যার কারণে ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে আমাদের কিডনি। ভয়ঙ্কর ব্যাপার হলো, এই ভুলের কোনো ব্যথা নেই, কোনো আগাম সতর্ক সংকেত নেই, আর যখন ধরা পড়ে তখন অনেক সময় আর কিছু করার থাকে না। আজকের ভিডিওতে জানবেন সেই ভয়ঙ্কর ভুলটি কি, কিভাবে এটি কিডনি নষ্ট করে, আর কি করলে এখন নিজেকে বাঁচাতে পারবেন। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, একটি তথ্য আপনার জীবন বাঁচাতে পারে। কিডনি আসলে কতটা গুরুত্বপূর্ণ? আমাদের শরীরে দুটি কিডনি আছে, যেগুলো প্রতিদিন রক্ত পরিষ্কার করে, শরীরের বর্জ্য বের করে, পানি ও লবণের ভারসাম্য রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, কিডনি নষ্ট হতে শুরু করলে প্রথম দিকে শরীরে কোনো ব্যথা দেয় না। এই একটি ভুল নষ্ট হচ্ছে কিডনি। আর এই মারাত্মক ভুল হলো কি? পর্যাপ্ত পানি পান না করা। হ্যাঁ, শুধু পানি কম খাওয়ার কারণে লাখো মানুষের কিডনি ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। অনেকে বলেন পানি খেতে ভুলে যায়, পিপাসা লাগে না, ব্যস্ত থাকি, কিন্তু কিডনি এসব অজুহাত বোঝে না। পানি কম খেলে কিডনিতে কি হয়? যখন শরীরে পানি কম থাকে, রক্ত ঘন হয়ে যায়, কিডনির উপর চাপ বাড়ে, বর্জ্য ঠিকমতো বের হতে পারে না, কিডনিতে পাথর তৈরি হয়, ধীরে ধীরে kidney damage হতে শুরু করে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, আপনি টেরে পাবেন না কিডনি নষ্ট হওয়ার নীরব লক্ষণগুলো কি কি। এই লক্ষণগুলো আমরা প্রায়ই গুরুত্ব দিই না। প্রস্রাবের রং গাঢ় হওয়া, প্রস্রাব কম হওয়া, শরীর ফোলা, সারাক্ষণ ক্লান্ত লাগা, রাতে ঘুম কম হওয়া, এগুলো কিডনি সমস্যার প্রাথমিক ইঙ্গিত হতে পারে। কিডনি সুস্থ রাখতে এখনই যা করবেন: প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। প্রস্রাব কখনো চেপে রাখবেন না। অতিরিক্ত লবণ কম খান। ব্যথার ঔষধ অহেতুক খাবেন না। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। মনে রাখবেন, পানি হলো কিডনির সবচেয়ে বড় বন্ধু। আর যেসব ভুলেও কিডনি আরও ক্ষতিগ্রস্ত হয়: অতিরিক্ত সফট ড্রিঙ্ক, বেশি লবণ, ধূমপান, নিয়মিত ব্যথার ওষুধ, পানি ছাড়া দীর্ঘ সময় থাকা। কিডনি নষ্ট হলে জীবন থেমে যেতে পারে, কিন্তু কিডনি বাঁচাতে লাগে শুধু একটু সচেতন।
আজ থেকে নিজে সাবধান হন আর এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার একটি শেয়ারে কারো জীবন বাঁচাতে পারে। ভিডিওটি উপকারী হলে লাইক দিন, আর এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। এই ভিডিওটি সাধারণ স্বাস্থ্য সচেতনতার জন্য। কোনো শারীরিক সমস্যা থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।